ভেঙে পড়ে যাচ্ছে, ঘর ভেঙে পড়ে গেল, বিশাল বড় বাড়ি, বাড়ি ভেঙে পড়ে গেল। দেখো বিশাল বড় বাড়ি।
বৃষ্টি হয়েছে। তো হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি দেবব্রত মণ্ডল, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি সেই বাড়িটাতে, যে বাড়িটা ভেঙে নদীতে পড়ে রয়েছে। আমি দূরে থেকে দেখিয়েছিলাম, কিন্তু এবার কাছে থেকে দেখাচ্ছি। দেখো কি অবস্থাতে পড়ে রয়েছে বাড়িটা, একদম আগে যেই রকম অবস্থাতে পড়েছিল এইরকম অবস্থাতে কিন্তু পড়ে আছে। দেখো সব এইগুলো কলমগুলো দেখো কিভাবে পড়ে রয়েছে। ওটা হচ্ছে গঙ্গা নদী। আর একদম দেখো কত বড় ছাদ, ওই নিচে থেকে পড়ে আছে ছাদটা দেখো একবার। দেখো এখান থেকে লাটকে আছে, দেখো এদিকে দেখো এখান থেকে ভেঙে পড়েছে, আবার এইটুকু ছাদ আবার বেঁচেও আছে। দেখছো কত বড় ছাদ ভেঙে পড়ে রয়েছে। ইটগুলোর অবস্থা দেখো কীরকম হয়েছে। আর এইরকম আর ইটগুলোর অবস্থা দেখো কীরকম ভয়ঙ্কর হয়েছে। সত্যি বন্ধুরা ভয়ঙ্কর একটা দৃশ্য, কি বলবো। আর একদম ঘরের একদম দেখো ভাঙা ছাদের নিচে আমি আছি, আমারও কিন্তু ভয় লাগছে। ভাঙা ছাদের নিচেই কিন্তু আমি এখন রয়েছি। আর তোমাদের দেখাচ্ছি দেখো কীরকম অবস্থা আছে। আর গত এক মাস আগে কি ভয়ঙ্কর ভাঙন হয়েছিল একবার দেখুন।
আগের দিনের সেই দৃশ্যগুলো আজও ভুলতে পারছি না। ভয়ঙ্কর নদী ভাঙনে কিভাবে পুরো বাড়িটা একটা মুহূর্তেই ভেঙে নদীতে পড়ে যাচ্ছে। আজ আবার সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। বাড়ির দেওয়াল একবার কেঁপে উঠল, তারপর ধীরে ধীরে ফেটে গেল, আর এক ঝটকায় সবকিছু নদীর জলে তলিয়ে গেল। যেখানে এতদিন স্মৃতি ছিল, হাসি ছিল, মানুষের জীবন ছিল, সেই বাড়িটা চোখের সামনে মাটির মতো গলে পড়ে গেল। নদীর স্রোত এতটাই তীব্র ছিল যে কেউ কিছু করার আগেই সব শেষ। গ্রামবাসীরা শুধু দাঁড়িয়ে দেখছিল, কান্না চেপে অসহায়ের মতো। এখনও সেই শব্দ, সেই ভয়ের মুহূর্তগুলো মনে হলেই গা শিরিয়ে ওঠে। নদীর ভাঙন কতটা নির্মম হতে পারে এই ভিডিও তার জীবন্ত প্রমাণ। দয়া করে এই ভিডিওটা শেয়ার করুন, আমাদের গ্রামের সত্যি কথা আরও মানুষের কাছে পৌঁছাক। আমাদের বাঁচাতে আপনারা একটি শেয়ার অনেক মূল্যবান।
তো তোমরা দেখলে কি ভয়ঙ্কর ভাঙন হয়েছিল। আর ভাঙন হওয়ার পরে ঘরের অবস্থাটা কতটা খারাপ, কতটা খারাপ অবস্থাতে ঘরটা, মানে এই ঘরটা দাঁড়িয়ে রয়েছে। এই সিঁড়ি দিয়ে আমি এখন ওপরে উঠছি। ওপরের দৃশ্যটা একটু তোমাদের আমি দেখাতে চাই কীরকম রয়েছে। আর সত্যি বন্ধুরা কি ভয়ঙ্কর অবস্থাতে ঘরটা দাঁড়িয়ে আছে, কি বলবো। আর এই ঘরটার অর্ধেকটার চেয়েও বেশি অংশ কিন্তু নদীতে পড়ে গেছে, আর কিছুটা অংশ বেঁচে রয়েছে। আর আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, আমাকেও কিন্তু খুব ভয় লাগছে। আমি তোমাদের দেখাচ্ছি ওপরের দৃশ্যটা। দেখো বন্ধুরা কি ভয়ঙ্কর লাগছে, এখান থেকে ছাদটা ভেঙে রয়েছে, দেখছো একদম কি ভয়ঙ্কর দৃশ্য। এখান থেকে ভেঙে রয়েছে। এখান থেকে দেখো গ্রামের কীরকম অবস্থা, আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
তো দেখো গ্রামের অবস্থাটা কতটা খারাপ, দেখো এখান থেকে গ্রামের অবস্থাটা দেখাচ্ছি, কি ভয়ঙ্কর অবস্থা একবার কি বলবো। আর ছাদটা ভেঙে রয়েছে। আর দেখো এটা সিঁড়ির এটাই একটা রুম মানে, আর এখানে ফেটে আছে দেখো, এই জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাটা এখানে ফেটে আছে। আর আমি একদম ওপরে উঠে আছি, আর অর্ধেকটার চেয়েও কিন্তু বেশি অংশ ভেঙে নদীতে পড়ে রয়েছে, আর এইটুকু বেঁচে আছে, এই এইটুকু এইটুকু ছাদ, এইটুকু ছাদ বেঁচে রয়েছে, আর বাকি সমস্ত ছাদ ভেঙে কিন্তু পড়ে রয়েছে। ভয়ঙ্কর অবস্থাতে দাঁড়িয়ে আছে। আর আমাকেও খুব ভয় লাগছে, এখন উপরে রয়েছি। আর গ্রামবাসীর অবস্থা দেখলে কতটা খারাপ। ওদিকে দেখো মা মনসা মন্দিরটা এখনো নদীর কিনারায় দাঁড়িয়ে রয়েছে, ওটা শ্রীকান্তটোলা গ্রাম, আর এই গ্রামটা হচ্ছে মুলিরামটোলা গ্রাম। তো এখন শ্রীকান্তটোলা, মুলিরামটোলা, জিতুটোলা এই তিনটা গ্রামেরই অবস্থাটা খুবই খারাপ। তো তোমাদের প্রত্যেক দিনই আমি নতুন কিছু দেখাবার চেষ্টা করি ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, আর গ্রামবাসীর অবস্থাটা দেখলে কতটা খারাপ, তার জন্য আমি বিশেষ করে বলি যে তোমরা ভিডিওগুলো শেয়ার করো, যেন কেউ দেখতে পায় আমাদের এই দুর্দশা, এই খারাপ অবস্থাটা, আর এসে আমাদের কাছে এসে পৌঁছায় এবং কোনো কিছু কাজের ব্যবস্থা করে, যেন নদীতে শক্তপোক্ত কাজ করা হয়। না হলে কিন্তু আবার বর্ষা যখন হবে তখন আবার নদীতে জল বাড়বে, আবার ভাঙন হবে, আর ভাঙন হলে এবার কিন্তু পুরো গ্রামটাই শেষ হয়ে যাবে। এবার কিন্তু অর্ধেক গ্রাম শেষ হয়েছে, এর পরের বার কিন্তু পুরো গ্রামটাই শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম গ্রামের ভিডিও আর নদীর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।